03। ঘোড়া, অশ্ব, বাজি, তুরগ, তুরঙ্গ, তুরঙ্গম, ঘোটক, হয়, বাহ, কিকট, বড়বা, সপ্তি, রাজস্কন্ধ, বামী, বাহনশ্রেষ্ঠ, টাঙন, মরুদ্রোথ। জল, পানি, সলিল, বাড়ি, অপ, নীর, উদক, তৈ, অর্ণ, দোলা, পয়, অম্বু, পয়, অম্ভ, প্রান্দ, বারুণ। উর্মি, ঢেউ, তরঙ্গ, উল্লোল, তরঙ্গহিল্লোল, তরঙ্গভঙ্গ, তরঙ্গলহরী, লহরী, মহাতরঙ্গ, বীচি, চলমি, হিল্লোল, লহর, কল্লোল, মহর্মি, উর্মিলহরী, জলকল্লোল, তরঙ্গমালা, দোলা। মেঘ, অম্বুদ, জীমূত, বারিদ, জলধর, অম্বুধর, জলমুখ, অম্বুবাহ, অম্বুবাহী, পর্জন্য, বলাহক, ঘন, নিরোধ, অভ্র, তৈধর, পয়োদ, তোদ, নিরধর, কাদম্বিনী, জলদ, পয়োধর, বারিমুখ, অর্ণদ। বিপরীত শব্দ ডে 03। একান্ন, পৃথগান্ন। করাল, সৌম্য। কুটিল, সরল। উদার্য, কার্পণ্য। কৃপণ, বদান্য। ক্ষিপ্র, মন্থর। উদ্ধত্ত, বিনয়। কৃশ, ভুল। ক্ষীণ, পুষ্ট। ঔজ্জ্বল্য, স্নানিমা। কৃষ্ণ, সুরু, শুভ্র, শ্বেত। খল, সরল। উদাসীন্য, আসক্তি। কুলীন, অন্তজ। খাতক, মহাজনের। এক কথায় প্রকাশ ডে 03। অরিজিৎ অরিকে, শত্রু জয় করেন যিনি। জিতেন্দ্রিয় ইন্দ্রিয়কে জয় করেন যিনি। মুক্তি পাওয়ার ইচ্ছা মুমুক্ষা, মুক্তি পেতে ইচ্ছুক মুমুক্ষু। বিবখা বলার ইচ্ছা, বিবন্ধু বলার ইচ্ছুক। বিবিক্ষা প্রবেশ করার ইচ্ছা। দিদৃক্ষা দেখবার ইচ্ছা, দিদৃক্ষু দেখবার ইচ্ছুক। শিশুক্ষা সৃষ্টি করবার ইচ্ছা, শিশৃক্ষু সৃষ্টি করতে ইচ্ছুক। মুমুক্ষা মুক্তি লাভের পাওয়ার ইচ্ছা, মুমুক্ষু মুক্তি পেতে ইচ্ছুক। শিশৃক্ষা সৃষ্টি করার ইচ্ছা। বুভুক্ষা ভোজন করার ইচ্ছা, বুভুক্ষু ভোজন করার ইচ্ছুক। জিগীষা জয় করার ইচ্ছা, বিজিগীষা বিজয় লাভের ইচ্ছা। যুযুৎসা যুদ্ধ করার ইচ্ছা, যুযুৎসু যুদ্ধ করার ইচ্ছুক। বাগধারা ডে 03। ছাই ফেলতে ভাঙা কুলা, সামান্য কাজের জন্য অপদার্থ ব্যক্তি। ছুঁয়ে মেরে হাত গন্ধ করা, নগণ্য স্বার্থে দুর্নাম অর্জন। ছুচোর কেত্তন, অবিরাম কলহ। ছামনি নাড়া, দৃষ্টি বিনিময়। ছক্কা পাঞ্জা করা, বড় বড় কথা বলা। ছ করা ন করা, তুচ্ছতাচ্ছিল্য করা। ছাদনা তালা, বিবাহের মণ্ডপ।
ছুতো নাতো, অজুহাত। ছিনিমিনি খেলা, নষ্ট করা। ছারখার হওয়া, ধ্বংস হওয়া। ছেলের হাতের মোয়া, সামান্য বস্তু, সহজলভ্য বস্তু। ছা পোষা, অত্যন্ত গরিব। ছিচ কাঁদুনে, অল্পেই কাঁদে এমন। জলাঞ্জলি দেওয়া, বিসর্জন দেওয়া। জলে কুমির ডাঙায় বাঘ, উভয় সংকট। প্রবাদ প্রবচন ডে 03। চামচিকেও পাখি, ডিপুটিও হাকিম, আকারে বা চালচলনে বড় বলে মনে হলেই প্রকৃত বড় হয় না। চেনা বামুনের পৈতে লাগে না, যোগ্য লোকের জন্য সুপারিশ লাগে না। চোর পালালে বুদ্ধি বাড়ে, ঘটনা ঘটে যাবার পর তা এড়িয়ে যাবার পথ পাওয়া। চোরে চোরে মাসতুতো ভাই, অপরাধীরা একে অন্যের সাহায্যকারী হয়। ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনো, দয়াপ্রার্থী হয়ে ঢুকে বিরাট অনিষ্ট করে চলে যাওয়া। পারিভাষিক শব্দ ডে 03। কনসালটেন্ট, উপদেষ্টা। ক্যাপিটাল, পুঁজি, মূলধন। ক্যাপিটালিস্ট, পুঁজিপতি। ক্যানভাস, বিক্রি করা। ক্যারিয়ার, বাহক, বাহন। ক্যাজুয়াল, নৈমিত্তিক, আকস্মিক। ক্যাজুয়াল লিভ, নৈমিত্তিক ছুটি। কসমিক, মহাজাগতিক। সেন্ট্রালাইজেশন, কেন্দ্রীয়করণ। কল মানি, তলবি টাকা। কশনারি সিগন্যাল, সতর্ক সংকেত। ক্যাপিটাল মার্কেট, পুঁজিবাজার। ডিসেন্ট্রালাইজেশন, বিকেন্দ্রীকরণ। চেম্বার অফ কমার্স, বণিক সমিতি। কমপ্লিমেন্টারি কপি, সৌজন্য কপি। ক্রনোলজিক্যাল, কালানুক্রমিক। কোল্ড স্টোরেজ, হিমাগার। কমেন্ট্রি, ভাষ্য। কমিউনিটি, সম্প্রদায়। শভনিজম, জাত্যভিমান। অনুবাদ ডে 03। A cat loves fish but is loath to wet her feet. ধরি মাছ না ছুঁই পানি। Familiarity breeds contempt. অতি মাখামাখি করলে মান থাকে না। Let bygones be bygones. অতীতকে মুছে ফেল। ইল গট, ইল স্পেন্ট, পাপের ধন প্রায়শ্চিত্তে যায়। Small boast, big roast, fan দিয়ে ভাত খায়, গল্প করে দই।